দুজনে ম্যাচিং করে সেম সেম ড্রেস পরলে বেশ ভালোই লাগে। তো রেডি হয়ে এখন যাব কিছু কেনাকাটা করতে। বাইক নিয়ে বেরোতে না বেরোতেই যেতে হলো পেট্রোল পাম্পে। এবার এই এত লাইনের পিছনে দাঁড়িয়ে পড়ো। বাড়ির কাছেই মন ভরানো একটা দোকান, সমস্ত রকমের জিনিসই এখানে পেয়ে যাই, তাই তাড়াতাড়িতে কোনো কিছু নেওয়ার হলে চলে আসি এই দোকানে। আজ এসছি দুটো ব্যাগ নেব বলে। এখান থেকে আমি দুটো ব্যাগ নিয়ে নিয়েছি, এবার বিলটা হলে আমি বেরোবো। এখান থেকে বেরিয়ে যাব গার্মেন্টসের দোকানে, সেখানেও আমার দুটো জিনিস নেওয়ার ছিল, সেটা আমি নিয়ে নেব। সব কেনাকাটা আমার হয়ে গেছে, এবার চললাম বাড়ি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট কোনো ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে আমার চ্যানেলটাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। বাই।